আসসালামু আলাইকুম। আজকে আমরা চব্বিশতম বিসিএস এর ইংলিশ অংশ সমাধান করতে যাচ্ছি। তবে চব্বিশতম বিসিএস এর প্রশ্ন আউটের কারণে এটা বাতিল করা হয়, সেই বাতিলকৃতটা সমাধান করতেছি। আর এই ভিডিও পরে আবার আমরা চব্বিশতম যেটা পরবর্তীতে পরীক্ষা হয়েছিল সেটাও সমাধান করব। প্রথম যে কোশ্চেনটা আপনারা দেখতে পাচ্ছেন, I don't mind dash with the cooking but I am not going to with the, আমার কুকিং করতে কোনো সমস্যা নাই, রান্না করতে কোনো সমস্যা নাই। I am not going to wash the dishes, কিন্তু আমি ধুতে পারবো না। যাই হোক, এখন এইখানে আমরা আসলে ভার্ব হিসেবে কি বসাবো? এখানে অবশ্যই আমরা যে ভার্বের সাথে আইএনজি আছে সেটা বসাবো। কীভাবে বুঝতে পারলাম? যে কিছু কিছু শব্দ আপনারা মনে রাখবেন, যেমন মাইন্ড, তারপরে হেল্প, এরপরে কি হয় ভার্বের সাথে আইএনজি আসে, কিন্তু ভার্বের সাথে আইএনজি বসে। এছাড়াও এছাড়াও লুক ফরওয়ার্ড টু মাঝে মাঝে আসে কিন্তু এগুলো, লুক ফরওয়ার্ড টু, তারপর with a view to, with a view to, get used to, be used to ইত্যাদি যদি থাকে, এরপরে ভার্বের সাথে কি বসে? আইএনজি বসে, ভার্বের সাথে আইএনজি বসে। Can not help, could not help এগুলো থাকলেও কিন্তু ভার্বের সাথে আইএনজি বসে। I decided to go dash, go for a walk. আমরা একটা ফ্রেজ জানি, go for a walk. Go for a walk মানে কি? হাঁটতে যাওয়া। এই যে খ নাম্বারটা হবে right answer. My uncle arrived while I dash the dinner. এই যে হোয়াইল আছে না, এটা কিন্তু কয়েকটা ক্লাস আগেও আমি বলেছি যে হোয়াইলের পরে যদি সরাসরি ভার্ব বসায় তাহলে কি হয়? আইএনজি হয়। আর হোয়াইলের পরে হোয়াইল থাকবে, এরপরে যদি কোনো সাবজেক্ট থাকে এবং তারপরে যদি ভার্ব থাকে, এখানে যদি ভার্ব বসাইতে হয় সেক্ষেত্রে কিন্তু কন্টিনিউয়াস হয়। কি হয়? কন্টিনিউয়াস। তো এই পাশে যেহেতু পাস্ট টেন্স, তাহলে হোয়াইলের পর এই পাশেও পাস্ট টেন্স হবে। কোন পাস্ট টেন্স হবে? কন্টিনিউয়াসের পাস্ট টেন্স। তার মানে কি কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস কেমন? ওয়াজ হবে অথবা ওয়ার হবে, তারপরে ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। তাহলে হোয়াইল যদি থাকে এরপরে সাধারণত কি থাকে? কন্টিনিউয়াস টেন্স বসে। আর যেহেতু এই পাশে পাস্ট, পাস্ট কন্টিনিউয়াস বসাইতে হবে। তাহলে এই যে ওয়াজ কুকিং, তাহলে my uncle arrived while I was I was cooking the dinner, এরকম হবে যে আঙ্কেল যখন এসেছিল তখন আমি ডিনার রান্না করতেছিলাম। In order to improve farming, ফার্মিংয়ে improve করতে গেলে we need, আমাদের কি প্রয়োজন? মেশিন। এটা হতে পারে আমাদের মেশিন প্রয়োজন। এ মেশিন, মেশিনের পূর্বে এ এ মেশিনারি বসানো যাবে না। কেন বসানো যাবে না? কারণ মেশিনারি শব্দটা আপনাকে বুঝতে হবে। মেশিনারি হচ্ছে Uncountable noun, uncountable noun. Machinery মানে আপনি কাউন্ট করতে পারবেন না। তাহলে মেশিনারি মানে কি? মেশিনারি মানে হচ্ছে অনেকগুলো মেশিন সংযুক্ত হয়ে যখন কোনো কাজ করে তখন আমরা তাকে বলি মেশিনারি। সো এটাকে আমরা এ মেশিনারি বলতে পারবো না। আবার মেশিনারিজ, মেশিনারিজ তো বলা যাবে না, আইএস কেন বলা যাবে না? কারণ এই যে আনকাউন্টেবল নাউন, আমি আগেই বলছি এটা আনকাউন্টেবল নাউন। কোনো আনকাউন্টেবল নাউনের শেষে এস বা ইএস বসানো যায় না। যেমন আমরা যদি বলি ওয়াটার, এখানে কিন্তু ওয়াটার্স লেখা যাবে না। তারপরে মিল্ক, আপনি কিন্তু মিল্কস লিখতে পারবেন না কখনো, কারণ এগুলো কি আনকাউন্টেবল নাউন। সো আনকাউন্টেবল নাউনের শেষে আমরা কি বসাইতে পারবো না? এস বা ইএস বসাইতে পারবো না। আবার আমরা আনকাউন্টেবল নাউনের পূর্বে কোনো আর্টিকেল এ এন বসাইতে পারবো না। এখন মেশিনারি আর মেশিনে কিন্তু একটা ই তৈরি হলো। এখন দেখেন তো, আপনারা যদি ফার্মিংয়ে উন্নত করতে যাই, মেশিন এবং মেশিনারি শব্দ দুটার পার্থক্য বোঝা লাগবে। মেশিন মানে হলো স্পেসিফিক কোনো একটা যন্ত্র, ডিভাইস, যেটা দিয়ে নির্দিষ্ট কোনো কাজ করা হয়, সেটা হলো মেশিন। তো এটাকে আমরা কাউন্টেবল বলতে পারি, কাউন্টেবল নাউন বলতে পারি, অথবা মেশিনকে আমরা কমন নাউনও বলতে পারি। কোনো কোনো ক্ষেত্রে কমন নাউন এটা। প্রত্যেকটা মেশিনে আলাদা আলাদা নাম থাকে, কিন্তু সকল সকল ডিভাইসেরই একটা ই বলতে পারি। যেমন মেশিন, মেশিন বলতে কম্পিউটার হতে পারে, মেশিন বলতে একটা গাড়ির একটা মেশিন হইতে পারে, তারপরে পানি দেওয়ার সেচ পাম্পের মেশিন হইতে পারে। তো মেশিন একটা কমন নাম, সেইভাবে আমাদের কমন নাউন হতে পারে, কিন্তু এটা আবার কাউন্টেবল নাউন, যেহেতু একটা মেশিন দুইটা মেশিন। কিন্তু মেশিনারিজ, মেশিনারি বলতে a collection of machine, a collection of machine বোঝায়। তো আমরা যে কৃষিকাজে যদি উন্নত করতে চাই, একটা স্পেসিফিক মেশিন আমরা ব্যবহার করব নাকি এ কালেকশন অফ মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আমরা ব্যবহার করব? অবশ্যই কালেকশন অফ মেশিন মানে মেশিনারি আমরা ব্যবহার করব। এটাই হবে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। পাঁচ নাম্বার ছিল my friend always goes home dash foot, on foot. এটা একদম মুখস্থ করে ফেলবেন যে go on foot, go on foot মানে পায়ে হেঁটে যাওয়া, অন ফুট। এটা কিন্তু আবার বাই ব্যবহার করেন না। We need two hundred dollars, আমাদের টু হান্ড্রেড টাকা দরকার। This to two hundred dollar, this to pay for everything, সকল কিছু পে করার জন্য। তো এটা প্রিপোজিশন আমরা ব্যবহার করব, এটা বিসাইড ব্যবহার করি আমরা। বিসাইড মানে অধিকন্তু বা পাশে, তার মানে এছাড়াও আমাদের আরও, এছাড়া বলতে এটা আসলে বোঝা যাচ্ছে যে প্যাসেজের আরও কিছু ছিল। তারপরের লাইন হচ্ছে we need two hundred dollars beside, এছাড়াও আমাদের আরও দুই হাজার ডলার, টু হান্ড্রেড দুইশো ডলার প্রয়োজন to pay for the bills, pay for the pay for everything. So এটা কিন্তু বিসাইড হবে। The team is dash eleven players. এই যে আমরা নর্মালি কোনো কিছু গঠিত হওয়া, সেক্ষেত্রে আমরা কনসিস্ট অফ ব্যবহার করি।
কনসিস্ট অফ এরকম ব্যবহার করি, গঠিত। কিন্তু কোনো টিম গঠন যদি করেন আপনি, দল গঠন যদি করেন আপনি, তখন made up of, made up of ব্যবহার করবেন। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো একটু আসলে নিয়ম ধরে মনে রাখা যায় না, আপনি একটু মানে লিখে প্র্যাকটিস করে মনে রাখার চেষ্টা করুন। My wife remind, remind of, হ্যাঁ প্রিপোজিশন হিসেবে রিমাইন্ড অফ, রিমাইন্ড অফ অর্থ স্মরণ করিয়ে দেওয়া। তাহলে my wife reminded me of my appointment, এই ক নাম্বারটা হবে কিন্তু রাইট অ্যান্সার। রিমাইন্ড অফ মানে স্মরণ করিয়ে দেওয়া। At least one of the students, এখানে কিন্তু একটা মজার বিষয় দেখেন, এখানে সাবজেক্টকে এই যে ওয়ান নাকি the students, কোনটা বলেন তো? আমি আপনাকে একদম সুন্দর একটা ওয়ে বলে দিই যে প্রিপোজিশনের পরে যে অফ একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে কি আছে না আছে এইটা ম্যাটার না, প্রিপোজিশনের আগের অংশ আমরা ভার সাবজেক্ট হিসেবে ব্যবহার করব। সো ওয়ান, আর ওয়ান হচ্ছে সিঙ্গুলার, আর সিঙ্গুলার যদি হয় সেক্ষেত্রে ভার্বের শেষে এস বা ইএস হবে। সো এই যে গেটস হবে এখানে। At least one of the students gets full mark every time, এটা হবে right answer. Please dash the necessity of arriving early, তাহলে এখানে আমরা কি করব? The necessity of arriving early, এখানে আমরা এমফাসিস ওয়ান, আমরা কি ব্যবহার করি? ওয়ান ব্যবহার করি এমফাসিস। তবে এমফাসিস এস ব্যবহার না করে নর্মালি আমরা জেড ব্যবহার করি। এমফাসিস ওয়ান মানে গুরুত্ব আরোপ করা, গুরুত্ব দেওয়া। Please emphasis on the necessity, যে গুরুত্ব দেও, নেসেসিটি অফ অ্যারাইভিং আর্লি, যে পূর্বে আসার, যে ধরেন একজন অফিসে সবসময় লেট করে আসে, এই জন্য বলবো please emphasis on necessity of arriving early, যে গুরুত্ব দাও, প্রয়োজনীয়তা অনুভব করো আগে আসার। I don't think you will have any difficulty, difficult in, difficult difficult in appropriate preposition, difficult in কোনো কিছুতে কঠিন অনুভব করা। তো তাহলে এখানে আমরা বসাবো I don't think you will have any difficult in, difficult in, in getting. এবং আমরা জানি ইন গেটিং কেন বলেন তো? কারণ প্রিপোজিশনের পর যদি কোনো ভার্ব বসে তার সাথে কি হয়? আইএনজি হয়। প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব থাকে ওই ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। তাহলে আমরা বলতেছিলাম প্রিপোজিশনের পরে যেমন at, by, by going, by doing. তবে কখনো কখনো প্রিপোজিশন হিসেবে টুর পরে ভার্ব যদি বসে সেক্ষেত্রে কিন্তু আবার বেসিক ফরম্যাট বসে, এই টুটা একটু ব্যতিক্রম। I thought that dash was the last one. আচ্ছা, এইখানে দেখেন আপনার অর্থ না বুঝে শুধু বাক্যের গঠন দেখে এটা মিলাতে পারবেন। যেমন the most prettiest, আচ্ছা প্রিটিয়েস্ট আর মোস্ট এখানে কিন্তু মোস্ট কখন বসে? মোস্ট বসে যদি একাধিক সিলেবল থাকে ডিগ্রিতে, তখন আমরা মোস্ট, যেমন মোস্ট বিউটিফুল। আবার প্রিটিয়েস্ট, ইএসটি ব্যবহার করছে এখানে, তো ইএসটি ব্যবহার করলে যেমন আমরা যদি বলি pretty, prettier, prettiest, bright, brighter, brightest, তো যখন ইএসটি ব্যবহার করবো তখন কিন্তু আবার মোস্ট ব্যবহার করা যাবে না। সো এখানে মোস্ট ব্যবহার করছে, আবার প্রিটিয়েস্ট ব্যবহার করছে, সুপারলেটিভ ডিগ্রি, এটা কিন্তু হয়নি। আবার prettiest of prettiest one of all, এটা হতে পারতো, কিন্তু আমরা জানি প্রিটিয়েস্টের পর অর্থাৎ সুপারলেটিভ ডিগ্রির পূর্বে কি বসে? দি বসে। সো the দেয় না, এটা কিন্তু হবে না। The prettiest of one from all, এটা কিন্তু হতে পারে, কিন্তু প্রিটিয়েস্ট ওয়ান ফ্রম অল দেওয়া যাবে না। আমরা জানি অফ অল ব্যবহার করতে হয়, the prettiest the prettiest one of all, of ব্যবহার করা লাগে। সো এটা হবে কিন্তু right answer. The minister arrived, অ্যারাইভডের পর কিন্তু অ্যাট বসে, অ্যারাইভড অ্যাট। অনেকগুলো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ছিল যেগুলো আসলে প্র্যাকটিস করে মনে রাখার ছাড়া আর কোনো উপায় নেই। তো the arrived at a decision, তো অ্যারাইভড অ্যাট মানে হলো একটা সিদ্ধান্তে পৌঁছানো, অ্যারাইভড অ্যাট মানে হলো কোনো সিদ্ধান্তে পৌঁছানো। তাহলে the minister arrived at a decision last night, এখানে হবে অ্যাট। She is beautiful, সে খুব খুব না, সে সুন্দরী, বাট একটা বাট দিয়ে দিছে, মানে তার মানে বিপরীত একটা কথা আসবে। সে খুব সুন্দরী কিন্তু ভদ্র নয়, সে খুব সুন্দরী কিন্তু ভালো ছাত্রী নয়, এরকম কিছু একটা আসবে। তো এখানে বলেই দিছে তা বিপরীত কিছু একটা, she is she is dash her mother. তো আমরা বলতে পারি সে সুন্দরী কিন্তু কিন্তু তার মায়ের মতো সুন্দরী নয়, এরকম। তাহলে she is dash her mother, she is not as beautiful as beautiful as she is not, not বলবো, she is not as beautiful as her mother. কিন্তু এখানে দেখেন, এখানে দেখেন সো ব্যবহার করছে, হ্যাঁ নেগেটিভ বোঝাতে, এই যে নট আছে না, এই যে নট ব্যবহার করছি। নেগেটিভ সেন্টেন্সে অ্যাজ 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 ব্যবহার না করে আমরা সো ড্যাশ ড্যাশ অ্যাজ ব্যবহার করি। এই যে এটা হবে right answer, not so beautiful as her mother. The government gave dash the demands of the people. আচ্ছা এখানে দেখেন গিভ, গিভের পরে যদি আমরা গিভ ইন ব্যবহার করি, গিভ ইন মানে হচ্ছে নত স্বীকার করা, হ্যাঁ পরাজয় স্বীকার করা, বশ্যতা স্বীকার করা। আবার গিভের পর যদি আমরা টু বসাই, গিভ টু, গিভ টু মানে কাউকে কোনো কিছু দেওয়া। তারপরে গিভ ওভার টু যদি আমরা ব্যবহার করি, give over to, give over to মানে হচ্ছে বিলিয়ে দেওয়া, বিলিয়ে দেওয়া, এটাও দেওয়া বোঝায়, বিলিয়ে দেওয়া। তো গিভ ইন আমরা বসাইলাম, গিভ ইন মানে হচ্ছে পরাজয় স্বীকার করা, সো এটাও কিন্তু আমরা দিতে পারছি না। গিভ ইনটু মানে কি? Give in to, give in to, give in to মানে কি বলেন তো? গিভ ইন টু মানে দাবি পূরণ করা। Give in to, give in to মানে কি? দাবি পূরণ করা, দাবি পূরণ করা, দাবি পূরণ করা। তাহলে the government gave in to the demands of the people, জনগণের দাবি পূরণ করেছিল। তাহলে এটা রাইট অ্যান্সার হবে give in to. The Second World War broke out, broke out মানে ছড়িয়ে পড়া, তাই না? ব্রেক আউট মূলত, ব্রেক আউট মানে চতুর্দিকে ছড়িয়ে পড়া, প্রাদুর্ভাব হওয়া। তাহলে দা আমরা এখানে আউট ব্যবহার করব। The Second World War broke out in September nineteen thirty nine. September উনিশশো উনচল্লিশ সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার ছড়িয়ে পড়েছিল। Choose the correct meaning of the word of the word gullible. এই গালিবল মানে হচ্ছে বোকা কিসিমের লোক, যে একটা জিনিস শুনেই বিশ্বাস করে, তো সহজ সরল বোকা কিসিমের লোক। এইখানে দেখেন যে এই বাতিলকৃত বিসিএস এ যা দিছিল, আপনি যেটাই অ্যান্সার করবেন দেখবেন ভুল হয়ে গেছে, কারণ সবগুলাই আসলে গালিবল অর্থ সবগুলাই, যেমন ফুলিশ হইতে পারে, willing to believe anything or anyone, এটাও হইতে পারে, যে কোনো কিছু সহজেই বিশ্বাস করে, সিম্পল হইতে পারে, সিম্পল পারসন মানে সহজ সরল পারসন, ইজিলি ডিসিভ, সহজে সহজে যে প্রতারিত হয়, যে সহজেই সব কিছু বিশ্বাস করে তাকে সহজেই কী করা যায়, প্রতারণ প্রতারিত করা যায়, তো ইজিলি ডেসিভড। তো আমি আপনাকে বলবো যে খ নাম্বার দেন অথবা ঘ নাম্বার দেন, আর বিসিএসে যদি এই ধরনের কনফিউজিং কনফিউশনে পড়ে আপনি সেটা অ্যাভয়েড করবেন, সেটা অ্যান্সার করবেন না, কারণ আপনি যেটি অ্যান্সার করবেন দেখবেন হয়তোবা কমিটি, বিসিএস কমিটি অন্য একটা রাইট অ্যান্সার হিসাবে ধরে নিয়েছে। Choose the correct meaning of the following words. Viable, একদম সেম, এটা নিয়েও একটু প্রবলেম। ভিয়াবল মানে হলো বাস্তবিক, টেকসই, যেটা নিয়ে কি বলা যায় যে ভিয়াবল মানে টেকসই, বাস্তবিক, যেটা করা যাবে, প্রাগমেটিক ইত্যাদি ইত্যাদি মিনিং হয়। তো এই যে পসিবলও কাছাকাছি, that can be done, তো ভিয়াবল মানে এটা হতে পারে, এটা এই কাজটা হতে পারে। ক্যাপাবল মানে সমর্থবান, that will work, এটা কাজ করতে পারে, সবগুলো অর্থই কিন্তু হয় সিনোনিম হিসেবে। সো আমাকে যদি বলেন আমি বলবো that can be done, এটা আপনি ব্যবহার করেন বা এই ধরনের অ্যান্সারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করেন। Choose the correct meaning of the following words. Handy, handy মানে এই শব্দটা আমি প্রথম শুনেছিলাম ক্রিকেট খেলা দেখতে, ধারাভাষ্যকার বলছিল Shakib Al Hasan is a very handy player. Handy মানে কি, যে খুবই ইউজফুল, যাকে খুবই মানে প্রয়োজন মতো ব্যবহার করা যায়, বা convenient to handle or use, convenient যাকে খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায় বা ব্যবহার করা যায়, এই দুটোই আসলে দেওয়া যায়। Again it was a confusing question. So আপনি খ এবং গ যেটা খুশি দিতে পারেন। বিশ নম্বর, select the pair the best express relationship similar to the express in the original pair. Conscious মানে সচেতন হওয়া, কেয়ারলেস মানে হচ্ছে মানে কোনো পাত্তাই না দেওয়া, মনোযোগ না দেওয়া। তো এরকম কোনটা হতে পারে? যেমন এই যে এটা হতে পারে কেয়ারফুল এবং ইনডিফারেন্ট। ইনডিফারেন্ট মানে কি? এটা কিন্তু এর আগে আমি পড়িয়েছি, উদাসীন, উদাসীন বিপরীত শব্দ। এখানে যেরকম বিপরীত শব্দ, এখানে কেয়ারফুল মানে খুবই সচেতন হওয়া, মনোযোগী হওয়া, ইনডিফারেন্ট মানে উদাসীন, মনোযোগ না দেওয়া। সো এটাই হবে রাইট অ্যান্সার। তো আজকের ক্লাসে যথারীতি আমি শেষ করলাম। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। কারো কোনো প্রবলেম হলে আমাকে নিঃসন্দেহে কমেন্টে জানাতে পারেন, বা আমার কোনো ভুল ত্রুটি হলে সেটাও আমাকে জানাতে পারেন। Thanks, thanks for watching my video.